নমস্কার বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। অনেকগুলো জামা কাপড় শোকেসের মধ্যে রাখা ছিল, তো এগুলো এলোমেলো হয়ে আছে। কিছুদিন থেকে যে জামা কাপড়গুলো বের করা হচ্ছিলো উল্টে পাল্টে, আমি বের করি, মেয়ে বের করে, হাজব্যান্ড বের করে, তো ওদের এই বের করা তো বুঝতেই পারছো সবার হাতের কাজ ওরকমই। তো মহিলারাই একমাত্র পারে গুছিয়ে বের করতে এবং গুছিয়ে রাখতে। তো যাই হোক, এখানে শোকেসের কাপড় চোপড়গুলো আবার বের করে নিয়ে গুছিয়ে রাখছি, আর যেগুলো রেগুলার ইউজ করি সেগুলো গুছিয়ে রাখছি। তো এবার গাছগুলোকে একটু জল দিয়ে নিচ্ছি। তো গাছে জল দেওয়ার জন্য আমি বালতি করে জল নিয়ে এসেছি, আর মেয়ে আমার সঙ্গে এসে বলছে আমি গাছকে আজকে স্নান করাবো। ও দেখো সত্যিই স্নান করাচ্ছে, গাছের গোড়ায় জল না দিয়ে গাছের গায়েও জল দিয়ে দিচ্ছে। যাই হোক, তাতেও খুশি হয়ে যাচ্ছে। তো গাছ আমার খুবই ভালো লাগে, আমি ছোটোবেলা থেকেই গাছের প্রতি আমার খুব ভালোবাসা। তো যে কোনো গাছই হোক, সে ফুলের হোক বা কোনো এমনি গাছ হোক বা কোনো ফলের গাছ হোক, বোনার পরে গাছ থেকে যে ফুল বা ফল বা সবুজ পাতা যে বের হয় বা গাছটা যে বড় হয়ে ওঠে, এই এটা আমাকে খুব আনন্দ দেয়। তো এখানে আমার মেয়েও খুব আনন্দের সহিত গাছে জল দিয়ে যাচ্ছে। এই যে গাছটা, এই গাছটার গোড়ায় জল দেওয়া খুবই অসুবিধা। গাছটা এমনভাবে একটা বালতির মধ্যে বড় হয়েছে যে এখানে জল দেওয়া যায় না, তাই গাছের উপরে জল দিয়ে দিই। আর তারপর ঘরে এসে সন্ধে দেবার আগে সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার হাত মুখ ধুয়ে এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে সন্ধে দিয়ে দেব। সন্ধেবেলায় সন্ধে দেওয়ার সময় আমার ছেলে এসে আমার সঙ্গে ওই সন্ধে দেওয়ার সময় বাঁশি ঘন্টা নিয়ে নেবে, তো বলবে আমি বাজাবো এটা সেটা। তো এই জন্যই আমি এই সমস্ত কাজ পুজো পুজো পার্বণ থেকে শুরু করে বিভিন্ন কাজে আমি এখন একটু দূরেই থাকি। তো যাই হোক, এখানে সন্ধে দিয়ে ঠাকুরকেও এখনই শয়ন দিয়ে দেবো।
এবার তারপর দিন সকালবেলায় ঘুম থেকে উঠে জানলাগুলো খুলে দিয়ে এবার আমি ঘরের কাজগুলো করে নেব। ঘরের ভেতরে যেমন ঘর ঝাড় দেওয়া, একটু হালকা ডাস্টিং করে নেওয়া, বিছানাপত্র তুলে নেওয়া, এই কাজগুলো এখন করে নেব। আর আজকের ওয়েদারটা একটু মনোরম রয়েছে, তাই আজকে মনে হচ্ছে দিনটা ভালোই যাবে আর কাজ করার এনার্জিটাও ভালোই পাবো। কারণ এই কদিন এতটাই গরম ছিল যে এটা সহ্য করার মতো না। এই পলিথিনটাতে রয়েছে কতগুলো কলা, তিন থেকে চার দিন হয়ে গেছে কলাগুলো মানে এতটাই শক্ত কেউ খা মানে খেতেই পারছিল না, সেই জন্য এই কলাগুলি আমাকে ফেলে দিতে হচ্ছে। যদি এই কলা কলাগুলো একদম সত্যি পয়সাটাই খুব জলে গেল। এরপর কাচাকাচি করে নিয়ে এগুলো মেলে দিয়ে আসছি। চলো এবার জামা কাপড়গুলো মেলে দেওয়া যাক, তারপর চলে যাব রান্নাঘরে। দেখা যাক আজকে কি কি রান্না করা যায়। তো আজকে দুপুরে রান্না হবে বাটা মাছ। বাটা মাছের পাতলা ঝোল করবো আলু আর বেগুন দিয়ে, আর তার সঙ্গে করবো আরও অন্যান্য সবজি। তো এই মাছগুলো বাড়িতে রাখা হয়েছে, তাই বাড়ি তাই বাড়িতে তো আর কেটে নিয়ে আসবে না, তাই আমাকে এগুলো বাড়িতে কেটে নিতে হচ্ছে। তো এই মাছগুলো কাটাতে আমার আজকে একটু কাজের চাপটা বেশি পড়ে গেছে। তো যাই হোক, মাছগুলো কেটে নিয়ে এরপরে ধুয়ে নিয়ে তারপর রান্নাঘরে যাব। তো আজকে রান্নাগুলো দেখাই। মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, আর ভেন্ডি করেছি সর্ষে পোস্ত দিয়ে, আর আলু সেদ্ধ, আর হবে এদিকে উচ্ছে আর আলু ভাজা। তো এটা হচ্ছে, এটা এখনও হয়নি, তারপর মাছটা করব। এবার খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে নিয়ে যাচ্ছি সেলুনে চুল কাটাতে। তো ওর হালকা হালকা ঘামাচির মতো উঠে যাচ্ছে আর মাথাটা চুলকাচ্ছে। তো কদিন থেকেই যাবো ভাবছি, তো আজকে যাচ্ছি। তো প্রচণ্ড রোদ, আর ও ছাতা টানাতে খুব ভালোবাসে, ছাতা টানিয়েছে জন্য ও প্রচণ্ড খুশি। আর ও চুল কাটার সময় খুবই খুশি হয়, একটু নড়াচড়া করে না, যেভাবে বসে থাকতে বলে ঠিক সেভাবেই বসে থাকে।
তো চলো দেখা যাক ও কীভাবে চুল কাটে সেটাই দেখি।